নমস্কার, আজকে আপনাদের জানাবো যে বিরাট সাধক ও যোগী মানুষের হাত কেমন হয়। আপনার হাতে যদি এই চিহ্নগুলো থাকে তাহলে জীবনে আপনি কোনো না কোনো সময় ধর্মপথে আপনার জীবন অতিবাহিত হবে এবং ধর্মের দিক আপনার ভীষণভাবে মনোনিবেশ হবে। তাহলে সর্বপ্রথম আমাকে দেখতে হবে আয়ুরেখা। দেখুন, যদি এইভাবে আয়ুরেখা ওঠে এবং আয়ুরেখায় যদি কোনোভাবে কোনো ক্রস চিহ্ন যদি না ওঠে তাহলে সেই ব্যক্তি অবশ্যই একজন ভালো যোগী ও সাধক হতে পারবে। তার পাশাপাশি আমাদের দেখতে হবে যে আয়ুরেখার পাশাপাশি দেখতে হবে শিরোরেখা তার সুন্দর উঠেছে কিনা। যদি শিরোরেখা সুন্দরভাবে ওঠে, এইভাবে যদি ওঠে তাহলে সেই ব্যক্তি অবশ্যই অবশ্যই তার সাধুপথ বা যোগী পথে যাওয়ার কিন্তু টেন্ডেন্সি থাকবে। এবং তার পাশাপাশি দেখতে হবে হৃদয় রেখা। হৃদয় রেখা এইভাবে গিয়ে যদি একটু নিম্নগামী হয়, নিম্নমুখী হয়, তাহলেও সেই ব্যক্তি যোগী ক্ষেত্রে যেতে পারে। এবং রবির ক্ষেত্রে যদি সুগঠিত এবং সুন্দর যদি একটি রেখা থাকে তাহলে এই চিহ্নগুলো তো থাকবেই। এবং পাশাপাশি দেখবেন বুধের ক্ষেত্র, এই বুধের ক্ষেত্র সুন্দর এবং সুগঠিত হতে হবে। যদি এইগুলো যদি থাকে তাহলে দেখবেন সেই ব্যক্তি যোগী বা সাধু পথে যাওয়ার জন্য অনেকটা এগিয়ে থাকবে। এবং এর পাশাপাশি আমাকে দেখতে হবে যে সেই ব্যক্তির এর পাশাপাশি আমাকে দেখতে হবে যে সেই ব্যক্তির হাতে আরও কোনো কিছু চিহ্ন আছে কিনা। দেখতে হবে জ্ঞানরেখা, জ্ঞানরেখা তার সুন্দরভাবে থাকে কিনা, জ্ঞানরেখা বা বুধরেখা তার সুন্দর থাকে কিনা। দেখতে হবে যে বুধরেখা তার সুন্দর আছে কিনা। এর পাশাপাশি আমরা দেখব যে বুধরেখা তার সুন্দর আছে কিনা। যদি বুধরেখা সুন্দর থাকে তাহলে সেই ব্যক্তি অবশ্যই সাধুপথে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকবে। এবং তার পাশাপাশি আমাদের দেখতে হবে আয়ুরেখার মাঝখানে, এই হৃদয়রেখা এবং শিরোরেখার মাঝখানে কোনো মিষ্টি ক্রস চিহ্ন আছে কিনা। যদি এই ক্রসগুলো থাকে তাহলে সেই ব্যক্তি অবশ্যই যোগীপথ যেতে পারে। এবং তার পাশাপাশি দেখতে হবে দৈব রেখা, এইভাবে দৈব রেখা আছে কিনা। যদি এই এই চিহ্নগুলো থাকে তাহলে মনে রাখবেন এই চিহ্নগুলো থাকলে সেই ব্যক্তি অবশ্যই তার জীবনে সে সাধু পথে বা যোগী পথে বা সন্ন্যাস পথে তার কিন্তু ভীষণভাবে ইন্টারেস্ট থাকবে এবং তার জীবনে কোনো না কোনো এক সময় সে এই যোগী পথে যাওয়ার কিন্তু টেন্ডেন্সি থাকবে। এবং আমাকে দেখতে হবে তার আঙুলগুলো সূক্ষ্ম আছে কি না। মাথার যদি আঙুলগুলো এইভাবে সূক্ষ্ম এবং সুচালো থাকে তাহলেও কিন্তু সেই ব্যক্তি তার জীবনের কোনো না কোনো সময় সাধু বা সন্ন্যাসী পথে তার জীবন অতিবাহিত করার ভীষণ ভীষণ মাত্রায় কিন্তু একটা টেন্ডেন্সি থাকবে। যদি আমার এই ভিডিওটি একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন এবং আপনাদের বন্ধুদের জানাতে অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করবেন।